বাউল আবুল হোসেন, সে যখন এই ধরনের অপরাধ করেছে, তাকে দৃষ্টান্তমূলক যদি শাস্তি দিয়ে দেওয়া হতো, তাহলে তৌহিদি জনতা বা মুসলমানরা তার বিরুদ্ধে খেপে উঠত না, বরঞ্চ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে মোটামুটি সকলেই এটার পক্ষে কথা বলেছে। আমরা এই বিষয়টা এখন বুঝে ফেলবো, সামনে নির্বাচন আছে, সামনে ক্ষমতায় যাওয়ার একটা সময় আছে, যারাই এই বাউলদের পক্ষ নিয়েছে বা এই চুপ থেকেছে তাদেরকেও আমরা অবশ্যই দেখে নিব। আর তারা একটা ট্যাগ দেওয়ার চেষ্টা করে যে তাওহিদি জনতা নামে মব সৃষ্টি করছে বা অন্যায়ভাবে মানুষকে আঘাত করছে। আমরা বলি এই ধরনের অপরাধ করলে ইসলামের মৌলিক বিষয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ গালি দিলে মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, কেউ যদি রাসূলকে গালি দেয় তাকে হত্যা করে ফেলো, এটার বিচার কি হবে এটা হচ্ছে পরের বিষয়। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের শানে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জাতের উপরে যদি কোনো ব্যক্তি কোনো কুলাঙ্গার আঘাত করে, তাহলে তার একমাত্র শাস্তি হবে তার মৃত্যুদণ্ড, এছাড়া অন্য কোনো শাস্তি হতে পারে না। এখন আমরা বলি যে শুধু আমাদের রব, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই বিধান করেন, বিষয়টা এরকম না। হিন্দুদের যে মূর্তি আছে তাদের ব্যাপারেও একই ধরনের শাস্তির সংবিধান করেন, যাতে করে বাংলাদেশটা যাতে করে এই ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয়, যে কোনো ধরনের ধর্মীয় উস্কানি না দেওয়া হয়। যহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, সমাজের মধ্যে বেশি বেশি করে বাদ্যযন্ত্র এবং গান বাজনা বেড়ে যাবে। সমাজের মধ্যে বেশি বেশি বাদ্যযন্ত্র এবং গান বাজনা যারা করে তাদের সংখ্যা বেড়ে যাবে, তাদের পক্ষের লোক বেড়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াশুরিবাতিল খুমুর, সমাজের মধ্যে মদ পানকারী মানুষের সংখ্যা বেড়ে যাবে। মদ পান দ্বারা উদ্দেশ্য এখানে যত প্রকারের নেশা জাতীয় বস্তু আছে এই সমস্ত বস্তু পানকারী সংখ্যা, মানুষের সংখ্যা সমাজের মধ্যে বেড়ে যাবে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসমান জমিনের বালা মুসিবত এগুলো মূলত 15টা অপরাধের কারণে আসে। এই 15টা অপরাধের মধ্যে আমরা তিনটা অপরাধ নিয়ে আজকে আলোচনা করি। তিনটা অপরাধ হলো সমাজের মধ্যে বাদ্যযন্ত্র গান বাজনা, বাদ্যযন্ত্র গান বাজনা যারা করে তাদের সংখ্যা বেড়ে যাবে এবং তাদের পক্ষের লোক বেড়ে যাবে। এরপরের অংশ হলো অসুরিবাতিল খুমুর, যারা মদ পান করে অর্থাৎ নেশা জাতীয় বস্তু যারা পান করে তাদের সংখ্যা বেড়ে যাবে। এখন আমাদের কাছে মনে হবে যে এই সংখ্যা তো কম, সমাজের মধ্যে যারা মদ পান করে বা গান বাজনা করে তাদের সংখ্যা তো একেবারে কম। কিন্তু এই যে গত কয়েকদিন আগে দেখেন আবুল হোসেন নামে একজন বাউল, আমরা গত জমাতে বলেছিলাম, যে বাউল নিয়ে আজকে আমরা 2-1 মিনিট কথা বলবো। যে বাউল আমরা মনে করতাম আগে বাংলাদেশে মনে হয় প্রত্যেকটা এলাকাতে বা ইউনিয়নে দুই একজন করে বাউল বা এদের একটা সংখ্যা আছে, কিন্তু এই গত সপ্তাহে যখন একজন আবুল হোসেন নামে একজন কুখ্যাত কুলাঙ্গার বাউল আল্লাহ পাক রব্বুল আলামিনের শানে বেয়াদবি করেছে, তখন কিন্তু তাদের যে অবস্থান, যে তাদের পক্ষের লোক এবং তাদের সাথে মিলিত লোকের সংখ্যা প্রকাশ পেয়ে গেছে। আমাদের সমাজের, আমাদের রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে আমাদের রাষ্ট্রের একেবারে নিচুর স্তরের যে কর্মকর্তা, সকল লাইনেই দেখা যায় তাদের লোক আছে। তো রাসূল বলতেছেন যে যারা গান বাজনা বাদ্যযন্ত্র এগুলো করে এবং তাদের পক্ষের লোক সংখ্যা বেড়ে যাবে। দেখেন কেমনভাবে বেড়ে গেছে। ওই বাউল যে প্রশ্নগুলো করেছিল, যে প্রশ্নগুলো করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে নাফরমানি করেছিল, বেয়াদবি করেছে, ওই প্রশ্নগুলো আমরা একটা উত্তর দিই, তারপরে আমরা বাউলদের বিষয়ে কথা বলি। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কেমন নাফরমানি করেছে, কেমন বেয়াদবি করেছে, যে সে বলতেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা কীভাবে গালি দিছি সেগুলো আমরা উল্লেখ করব না। সে কেমন বেয়াদবি করছে, সে বলতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক সময় এক এক কথা বলছে, এক এক সময় এক এক কথা বলে। কি বলে? সে বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে সর্বপ্রথম আমি সৃষ্টি করেছি প্রেম, সর্বপ্রথম আরেক জায়গায় বলতেছে সর্বপ্রথম আমি সৃষ্টি করেছি আমার রূহ, আরেক জায়গায় বলতেছে সর্বপ্রথম আমি সৃষ্টি করেছি আমার আরশ, আরেক জায়গায় বলতেছে সর্বপ্রথম আমি সৃষ্টি করেছি আমার সত্তা। তাহলে চার কথা হয়ে গেল। অথচ এই যে কথাগুলো, এগুলো হচ্ছে আমাদের সমাজের লোকদের বানানো কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের কোনো স্থানেই বলেন নাই যে আমি এই চারটার মধ্যে কোনো একটা আমি প্রথম সৃষ্টি করেছি। তাহলে কেমন যেন না জেনে একটা বলা হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন একই বিষয় চারবার বললেন বা এক মুখ দিয়ে চারটা কথা কিভাবে বললেন। এই কথা বলার পরে সে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে এমন ধরনের বেয়াদবি এবং চূড়ান্ত পর্যায়ের বেয়াদবি করেছে যে যার ভিতরে সামান্য পরিমাণ ইমান আছে, সামান্য পরিমাণ সরিষা দানা পরিমাণ ইমান আছে, সে অবশ্যই তার বিপক্ষে যাবে এবং তার জন্য চূড়ান্ত শাস্তি হয় কিভাবে তার জন্য চেষ্টা করবে। ঠিক কিনা ভাই? আর যদি এতটুক চেষ্টা না থাকে, এতটুক তার মধ্যে যদি একটা কষ্ট অনুভব না হয়, তাহলে ভাই আমরা সকলেই বলতে পারি তার মধ্যে ইমান নাই, তার মধ্যে ইমান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যারা নাফরমানি করবে, বেয়াদবি করবে, আর তার প্রতি যদি আমার অন্তরে, আমার হৃদয়ে মহব্বত থাকে, তাহলে যতই আমি বলি তাওহীদি জনতা, যতই আমি বলি যে আমি মুসলমানদের প্রতিনিধি, যতই আমি বলি ইসলামিক রাষ্ট্রের আমি প্রতিনিধি, কোনো লাভ হবে না। তার অন্তরের মধ্যে সরিষা দানা পরিমাণ ইমান নাই। তাহলে বাউলদের বিষয়গুলো যেহেতু আসছে, আমরা আজকে বাউলদের বিষয়ে সামান্য সময় নিয়ে বলি। এখন বাউলদের বিষয় নিয়ে আমাদের সমাজে নানা ধরনের কথা আছে।
এ কারণে এই একটা সপ্তাহ ধরে আমরা বাউলদের বিষয় নিয়ে একটু ঘাটাঘাটি করলাম। আমরা বাউলদের বিষয়ে, বাউল যারা আছে, প্রতিষ্ঠিত বাউল বা বাউলদেরকে যারা নেতৃত্ব দেয় এবং লালন যে ফকির আছে আমাদের বাংলাদেশে বা এশিয়া অঞ্চলে, তাদেরকে যারা নেতৃত্ব দেয় তাদের লেখা বই এবং তাদের কথাগুলো থেকে কিছু বিষয় আমরা তুলে ধরেছি যে তাদের আকীদা বিশ্বাস, তাদের চিন্তা চেতনা, তাদের মতবাদটা কি, যে তাদের মধ্যে আমরা যদি বাউলদের বিষয়ে জানতে চাই তাহলে বাউল তথ্য নামে একটা বই আছে আহমদ শরীফের লেখা, এবং বাউলস অফ বেঙ্গল এ একটা বই আছে ইংলিশে লেখা, এটার মধ্যেও বাউলদের আকীদা বিশ্বাস কি এটা পাওয়া যায়। তারপরে বর্তমান বাংলাদেশের বাউল গায়ক এবং লালন যে আছে, লালন একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক আনোয়ারুল করিম, ডক্টর আনোয়ারুল করিম, সে একটা বই লেখছে, প্রসিদ্ধ বই বাউলদের বিষয়ে। সে নিজে একজন বাউল প্রতিষ্ঠাতা। সে একটা বই লেখছে বাংলাদেশে বাউল সাহিত্য, সঙ্গীত এবং তাদের তথ্য। ওই বইতে সে লেখে বাউলদের সূচনা মূলত হলো যে প্রাচীন যুগের বালুন নামে একটা মূর্তি ছিল, ওই মূর্তির অবস্থান হলো ফিলিস্তিন। ফিলিস্তিনের ওই বাউল যা বালুন যে মূর্তি আছে, ওই মূর্তির ক্ষমতা ছিল প্রজনন ক্ষমতা, বা তাদেরকে তারা প্রজনন মূর্তি বলে তার ইবাদত উপাসনা করত। ওই বালুন থেকে তাদের নাম আসছে গিয়ে বাউল। পরবর্তীতে এই যে ফিলিস্তিন থেকে পরবর্তীতে আমরা যদি সংক্ষিপ্ত করে বলি, আমাদের উপমহাদেশে বিশেষ করে ভারতে শ্রী চৈতন্য নামে একজন হিন্দু থেকে সে হিন্দু ধর্ম পরিবর্তন করে অন্য একটা ধর্ম সে রূপ নেয়। আমরা জানি হিন্দু ধর্মের মধ্যে জাত প্রথা নামে একটা কঠিন একটা স্থান আছে বা অবস্থা আছে, যে জাত প্রথা, এটা হিন্দুরাও পছন্দ করে না। সে বলতেছে যে আমি এমন একটা ধর্ম করব শ্রী চৈতন্য, সে বলতেছে আমি এমন একটা ধর্ম করব যেই ধর্মের মধ্যে জাত প্রথা থাকবে না এবং মুসলমানদের মতো এত নিয়মকানুন থাকবে না। সুতরাং ওই ধর্মের মধ্যে অনেক মানুষ ধাবিত হয়ে যায়। ওই ধর্মের মধ্যে যারা ধাবিত হয় তাদেরকে একটা সময় বলা হয় লালন, কুষ্টিয়ার যে লালন, ওই লালন ওখান থেকে আসছে। আর তাদেরই একটা শাখা হলো গিয়ে বাউল। ওই বাউলদের ব্যাপারে ডক্টর আনোয়ারুল করিম লিখে, বাউলদের আকীদা বিশ্বাস হলো যে তারা বলে কালী কৃষ্ণ গড খোদা, কালী কৃষ্ণ গড খোদা কোনো নামে ডাকি নাহি মানা, কালী কৃষ্ণ গড খোদা বলো রে বলো। তার মানে হলো এগুলার কোনো একটাকে পূজা করতে হবে এরকম না, আল্লাহকে ডাকতে হবে এরকম না, বা খোদাকে ডাকতে হবে এরকম না, বরঞ্চ কালী কৃষ্ণ খোদা গড যেই নামে ইচ্ছা ডাকতে পারো। এটা হলো তাদের ধর্ম বিশ্বাস।
এবং তাদের যে গুরু, তাদের গুরুকে তারা বলে ধর্মগুরু এবং চৈতন্য গুরু বলে। তাদের সাধনার জন্য একটা সাধু সঙ্গী দরকার হয়, আর সাধু সঙ্গীটা হয় মহিলা, সাধু সঙ্গীটা হয় মহিলা। ডক্টর আনোয়ারুল করিম তার বইয়ে লেখে যে একজন নারী ছাড়া তাদের সাধনা পরিপূর্ণ হয় না, নারী ছাড়া তাদের সাধনা পরিপূর্ণ হয় না। তাদের ধর্মের মধ্যে নারীর বিবাহটা, সামাজিক বিবাহটা অবৈধ, বরঞ্চ পরক্রিয়া এবং জেনা এই ধরনের অবাধ নারী মেলামেশাগুলো তাদের ধর্মের মধ্যে একেবারে খুললাম খোলা। আরও সবচেয়ে ভয়ঙ্কর ঘৃণার কথা হলো, ডক্টর আনোয়ারুল করিম তার বাংলাদেশের বাউল তথ্য এই বইয়ের মধ্যে লেখে যে বাউলরা চারটা নাপাক বস্তু দিয়ে একটা খাবার বানায়, একটা পানীয় বানায়, যে পানিটা পান করলে তারা মনে করে যে তাদের শরীর নিরোগ থাকবে, মানে তাদের শরীরের মধ্যে কোনো রোগ থাকবে না। ওই চারটা বস্তু হলো, এক হলো মলমূত্র, দুইটা মলমূত্র, আরেকটা হলো মহিলাদের রজ, আরেকটা হলো একজন পুরুষের শুক্র, নাউজুবিল্লাহ। এই চারটা বস্তুকে মিক্স করে তারা একটা পানীয় বানায়, যে পানি পান করার পরে তারা বলে শরীরের মধ্যে রোগ থাকবে না। তারা এই পানীয়টার নাম দিয়েছে প্রেম বাজা। এই বিষয়গুলো ডক্টর শরীফ মোহাম্মদ বাউল তথ্য এই বইয়ের মধ্যেও পাওয়া যায়। এই যে হলো বাউলদের যে বিষয়গুলো, এই বাউল বর্তমান বাংলাদেশে বসবাস করে আসতেছে দীর্ঘ সময় যাবৎ, বাংলাদেশে সমস্যা হচ্ছে না। তাহলে সমস্যাটা হলো কোথায় গিয়ে? তারা যখন আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের শানে তারা বেয়াদবি করবে আর তাওহীদি জনতা বা মুসলমান বসে থাকবে, তাদেরকে কিছু বলবে না, এই ধরনের চিন্তা করাটা একেবারে বোকামি। আমরা তাদেরকে বলি যে তোমাদের নিজস্ব যে ধর্ম, বাউল ধর্ম, তোমরা তোমাদের মতো করে পালন করো। হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করে, খ্রিস্টানরা খ্রিস্টানদের ধর্ম পালন করো। বাউল হিসাবে তোমাদের যাবতীয় করণীয় সমাজের অন্য অন্য মানুষকে ক্ষতি না করে করতে থাকো। কিন্তু তাদের যে আপনার এই যে বালাগান সমাজের মধ্যে হয়, বালাগানগুলোর মধ্যে তারা কবিতার আবৃত্তি আবৃত্তি এবং আরেকজনকে পরাজিত করার জন্য যেই ধরনের কোরআনের অপব্যাখ্যা এবং হাদিসের অপব্যাখ্যা এবং পীর সাধু যারা আছিল তাদের কথাগুলোর অপব্যাখ্যা করে তারা ছড়িয়ে দেয়। এই কথাগুলো কোনো মুসলমান বিশ্বাস করলে এবং শুনলে তার ইমান যদি থাকে তাহলে সেগুলো সহ্য করবে। কিন্তু আমাদের বড় আফসোসের বিষয় হলো, বর্তমান বাংলাদেশে যাদের মাধ্যমে বাংলাদেশ পরিচালিত হয়, আমরা বলি যে 90% মুসলমানের দেশ, তার মানে হলো যারাই ক্ষমতায় যায় তারা মুসলমানদের ঘাড়ের উপরে পাড়া দিয়েই ক্ষমতা যায়, মুসলমানদের নাম বিক্রি করেই তারা ক্ষমতায় যায়। কিন্তু ক্ষমতায় যাওয়ার পরেই তারা সর্বপ্রথম যাদেরকে আঘাতটা করে তারাই হলো মুসলমান, সর্বপ্রথম আঘাত করে মুসলমানদের উপরে। এই যে আমরা গত জমাতে বলেছি, এই উস্কানিগুলো মূলত রাজনৈতিকভাবে বিভিন্ন সময়ে দেওয়া হয়।
মুসলমানদের জন্য সময় এসেছে এখন নতুন করে চিন্তা করার যে কারা আমাদেরকে ব্যবহার করে, আমাদের ঘাড়ের উপরে পাড়া দিয়ে মুসলমান নাম ব্যবহার করে কারা ক্ষমতায় যাচ্ছে, কারা আমাদেরকে গোলামের মতো ব্যবহার করতেছে। আর তারা যে বলে তৌহিদি জনতা, তৌহিদি জনতা, এরপরে ধর্মান্ধ, তারপরে ইসলামের মৌলবাদী, আমরা বলি আমরাই ধর্মান্ধ, আমরাই মৌলবাদী এবং আমরাই তৌহিদি জনতা। ইনশাল্লাহ ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত তৌহিদি জনতার হাতেই এই পৃথিবীর শাসন ক্ষমতা থাকবে এবং যারাই বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করবে তৌহিদি জনতার নাম দিয়েই যেতে হবে, ঠিক কিনা ভাই? শুধু ভোটের আগে দিয়ে আপনি আসবেন যে তৌহিদি জনতার পায়ে ধরবেন, মাথায় ধরবেন, তাদের লেবাস ধরবেন, এই বাংলাদেশ তৌহিদি জনতার উপরেই চলবে। বাংলাদেশে কারা ক্ষমতায় যাবে, কারা ক্ষমতায় থেকে নামবে, তৌহিদি জনতাই সেটা নির্ধারণ করবে। তৌহিদি জনতা কারা? তৌহিদি জনতা হলো জান্নাতের মালিক, তাওহিদি জনতা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক, তাওহিদি জনতা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের একনিষ্ঠ গোলাম। তাওহিদি জনতাকে তারা একটা গালি হিসাবে ব্যবহার করতে চায়। আমরা বলি আমরা সকলেই তাওহিদি জনতা। তাওহিদি জনতা ছাড়া, তাওহিদ ছাড়া কারোর মধ্যে ঈমান থাকতে পারে না। সুতরাং আমাদের সকলের জন্য উচিত হলো এই ধরনের কুলাঙ্গার যারা, তাদের কঠিন শাস্তি অবশ্যই দাবি করি আমরা, এবং তাদেরকে যারা আশকারা দেয়, নামে বেনামে বুদ্ধিজীবী, জ্ঞানপাপী বা যারাই হোক না কেন, তাদেরকেও আমরা অবশ্যই তাদের ব্যাপারেও আমাদেরকে নতুন করে চিন্তা করা উচিত, অন্যথায় আমাদের ইমানের মধ্যে খতরা আসবে। তাদের আশকারা পেয়ে সামনে আরেকজন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্রতা নিয়ে কথা বলবে, আমাদের দ্বীনে ইসলামের মৌলিক বিষয় নিয়ে কথা বলবে, আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে বেয়াদবি করবে, এটা আমরা মুসলমানরা সহ্য করে নিতে পারবো না ইনশাআল্লাহ। এবং আমরা তাদের বিপক্ষে আমাদের যতটুকু শক্তি সামর্থ্য আছে সর্বস্থান থেকে আমরা তাদের বিপক্ষে প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ।